ভিউয়ার্স, আজকে আমরা প্রথমবারের মতো এবছরে মাছ ধরতে আসলাম পদ্মার লালন শাহ পিলারের গার্ডারে। তো শুনেছি এখানে নাকি প্রতিদিন বেশ বড় বড় মাছ হিট হচ্ছে। গত সপ্তাহে 18 কেজি ওজনের একটি rui মাছ, তার আগে সপ্তাহে 14 কেজি 700 গ্রাম ওজনের একটি মিরকা মাছ এবং প্রতিদিনই সমান তালে কালিবাউস হিট হচ্ছে, যেটা অনেকে প্রকাশ করছে না। আর প্রচুর বাছা মাছ হিট হচ্ছে। এই খবরটি পেয়ে আমরা মোটামুটি আজকে দেখার জন্য চলে আসলাম।
তো আছে সাথে বাচ্চু ভাই আছেন আমাদের, এখানে আমি আর মাসুম ভাই। তো যাব ওই পারে, এদিক দিয়ে 8 নাম্বার অথবা ওই দিক দিয়ে 5-6। পানি নাই, মাঝখানে চর বসে গেছে।
একটা টাটকা ডিম দিবে একটু?
তো আমি অলরেডি বসে পড়েছি বাছা মাছ ধরার জন্য এবং 3টি ছিপ ফেলে রেখেছি বড় মাছের জন্য। ভাই খেলে খাবে, না খেলে না খাবে, কোনো সমস্যা নাই, আমাকে বাছা মাছ ধরতে হবে। এবং বাছা মাছ প্রচুর খাচ্ছে, এটা বিশ্বাস করেন। সকালে বসলে 9টা 10টা পর্যন্ত কিছুটা খাবে এবং ওইদিকে দুপুরে বা বিকালের পরে আরও বেশি হিট হবে।
সে হয় না।
অলরেডি কয়েকটা আমার কালেকশনে হয়ে গেছে। আশা করি আজকে প্রচুর প্রচুর বাছা মাছ ধরবো। এইমাত্র আমাদের 8 নম্বর পিলারে একটা হিট হয়ে গেছে এবং মাছটি সরাসরি গার্ডারের নিচে চলে গেছে। এখন দেখা যাক, বের করতে পারলে খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
কি আটকে গেছে ভাই? এটা কি লং এ ছিল?
বেশি লং। হ্যাঁ আশিক ভাই, ক্যাচিং নিয়ে আসেন আপনি, ক্যাচিং আশিক ভাই ক্যাচিং নিয়ে আসেন।
লং এ এখনো তাও 10-15 ফিট গভীরে আছে,
আমার মনে হয় পিলারে মাছ তো আপনার খেলে।
বড় আছে।
আল্লাহ, এতক্ষণে নেটও রেডি করেন নাই।
আস্তে আসে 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 আস্তে আস্তে হয়েছে।
মাছ,
সাইজ আছে বাবা,
হ্যাঁ অনেক বড় মাছ।
অনেক বড় মাছ, খুব কষ্ট করে ধরা হলো। বাবা জালও তো বেশি ভাই, জাল নিয়ে আসো, net ভাড়া দিতে হবে।
যাও, এই net ভাড়া দিবেন।
মুখে মুখে খাইছে কি?
হ্যাঁ মুখে গেছে।
মুখেও হিট হয়েছে,
কালে কাটা খুলে
কালের কাটা খুলে গেছে। নিয়ে আসো বাবা, তেনা নিয়ে আসো, ব্যাগে তেনা আছে।
ভাই
কাটা কালার
4 কেজি, 4 কেজি হবেই।
না 2 কেজি।
আর
বাবা, তেনা নিয়ে আসো, তেনা আছে তো, তেনা আছে।
এই যে ভাই, ভাইয়ের নাম কি?
হ্যাঁ, এই পাকে ধরো,
আশিক ভাই ধরে ফেলছে। আপনারা দেখতে পাবেন এই ভিডিওটা Anglers Kingdom চ্যানেলে অতি শীঘ্রই। ওকে,
আশিক ভাইয়ের আর একটা হিট হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা আবারও গার্ডারের ভিতর নিয়ে গেছে। উনি অনেক চেষ্টা করছে কিন্তু মাছটা বের হচ্ছে না। এখন কপালের ব্যাপার এটাও, যদি বের হয় তাহলে খুবই ভালো কথা, না হলে হয়তোবা আমাদের সুতা ছিঁড়ে ফেলতে হবে। অবশেষে সুতাটি ছিঁড়ে ফেলতে হলো।
পলাশ ভাই হিট করে ফেলাইছে, ঢুকে গেছে না আছে ভাই? একটু সরে যান, সরে যান, কোনো সমস্যা নেই।
মাছ হচ্ছে মানে ইয়ে থাকছে তো, আমি বর্ষার কারণে এর আগে একটু বড় মাছ হাতে পাবেন না।
হাতে পাবেন, ছোট বাবু, ছোট আসুক,
না ছোট একেবারে খারাপ না, 1 কেজির উপরে আছে।
কেজির উপরে আছে, আসুক আস্তে আস্তে।
শুয়ে পড়তে হবে মাসুম ভাই।
তেল আমার কাছে নাই।
সাবাস। কি দিয়ে ধরলেন, কেঁচো না পিঁপড়া ডিম? ইয়ে বল্লা ডিম।
সমস্যা নাই।
হা হা হা।
দারুণ দারুণ।
মাসুম এই পলাশ ভাইয়ের হিট।
পলাশ ভাই হিট করলেন।
কেজি
পলাশ ভাই একটু 2 আঙ্গুল 4 আঙ্গুল যা খুশি দেখাই দেন।
কেজি খানেক
2 আঙ্গুল 4 আঙ্গুল যে কোনো একটা আঙ্গুল দেখাই দেন।
বাবা, আমার মাছের নেটটা ডুবে গেল কে?
পলাশ ভাইয়ের হিট। এখানে একটা মাছ হিট হয়েছে, এটা হচ্ছে ঈশ্বরদী থেকে 7 নাম্বার পিলার, মনে হয় আটকায় গেছে। শেষ বেলায় আরেকটা হিট বাচ্চু ভাইয়ের মেশিনে, তবে মনে হচ্ছে ভিতরের দিকে আটকায় গেছে।
হ্যাঁ, ওটা উঠবে না। নৌকা টাকা
ভিতরে আটকায় গেছে, এখন অপেক্ষা কি না বাড়াইলে আর নৌকা ডাক দেওয়া লাগবে।
নৌকা ডাক দেওয়ার চেষ্টা করেন তো
ছিপটা টান দিয়ে নিয়ে যাচ্ছিল।
চলে যাচ্ছিল।
হ্যাঁ ভাই দৌড় দিয়ে যায় ধরছে।
এটা তো তোলার কথা না, বুঝলেন? কথা না।
আমাদের ট্রলারটি আসতে দেরি হতে আমাদের যেতে দেরি হয়ে যাচ্ছে। আপনারা এখানে আসলে ট্রলারের নাম্বারটা রেখে দিবেন, তাহলে যখন প্রয়োজন হবে তখনই কল করলে তারা আপনার পিলারে চলে যাবে এবং আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবে। তো আজকের মতোই এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay.